6000, 6000, 6000, 8000 টাকা দিয়ে দিব, 8000।
6000 টাকায় আর 8000, মানে 8000 টাকায় আজকে দুটি ফ্রিজ পাচ্ছে 8000 টাকায়, আর 6000 টাকায় একটা,
হ্যাঁ জি, দুইটা ফ্রিজ পাচ্ছেন। জি জি, 25 ফিফটি, এটা মার্কেট প্রাইস 1.5 লাখের মতো আছে ভাই।
1.5 লক্ষ টাকা।
জি জি, শার্প আমরা চাচ্ছি ভাই এটার দাম 40,000 টাকা, 30,000 টাকা ফিক্সড।
আর আপনারা কেমন চাচ্ছেন? ভিডিও দেখে আসলে ফিক্স 30,000 দেন ভাই, আর একটু দেন,
আরো কম চান ভাই? আরো 1000 টাকা কম দিলাম ভাই।
আর 1000 টাকা কম, আরো চাই, আরো চাই, আর একটু দেন।
আরো কম চান? আরো 1000 টাকা দিলাম, আরো 500 টাকা দিলাম, আরো 1000 দিলাম, 27,000 টাকা ফ্রিজ। কেউ সম্মানই করতে পারবো না ভাই।
27,000 টাকা, 9000 টাকা আবার কি কর 9000 টাকা?
9000 টাকা ফ্রিজ, ঠিক আছে ভাই? আপনি না, আপনি তো ভাই 9000 টাকা দিছি, আপনি তো টাইনে ছিঁড়ে আপনার হলো এই ভিউয়ার্সের জন্য টাইনে টুইনে আপনি আমার 6000 দিতে বলছেন ভাই, আমার লস হোক, তারপরেও আপনি যেভাবে টানাটানি করছেন আমি দিয়ে দিলাম 6000 টাকা ভাই, অফার 6000।
মানে আজকের ভিডিওর যে অফার, যে ফ্রিজটা 6000 টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুমে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা আছি ফাতেমা এন্টারপ্রাইজ। এখানে থাকছে আজকের ভিডিওতে ধামাকা অফার, মাত্র 6000 টাকায় ফ্রিজ। ভিউয়ার্স, আপনারা যারা সর্বপ্রথমে কল দিবেন সেই পেয়ে যাবেন 6000 টাকায় ফ্রিজ। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার মোহাম্মদ সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনি মানে এত ফ্রিজ থাকতে ওই ফ্রিজের কাছে কেন দাঁড়িয়ে আছেন?
ভাই এটাই তো অফারের মাল, এটাই তো অফারটা দিব।
আচ্ছা, আজকের ভিডিওতে যে অফার থাকছে 6000 টাকায় ফ্রিজ, এইটাই তো অফারের।
জি এইটাই সেটাই, এই জন্যই তো ফ্রিজের কাছে আগে এসে হাজির।
আচ্ছা, এটি কোন ব্র্যান্ডের ফ্রিজ?
এটা হলো আপনার হলো শার্প।
সার্ফ ব্র্যান্ডের।
জি, এটা আপনার হলো 200 লিটার।
কত লিটার? 200 লিটার। তাই দেখান ভিতরে।
দেখেন ভাই,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে নর্মাল।
নিচে নর্মাল
কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন, একবারে রানিং।
রানিং।
জি,
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
আমার দামি তো কোনো কারণই নাই, 6000, 6000, 6000,
মানে এই ফ্রিজটার দামই হচ্ছে 6000।
6000
এই ফ্রিজটা এমনি অরিজিনাল মূল্য আছে কেমন?
অরিজিনাল মূল্য। এটা তো আপনার নতুন 50-এর উপরে ভাই, আর আমরা তো কত মূল্য এটা তো মনে করেন দিয়েই দিছি, 6000 টাকার অফারের জন্য দিছি। আমরা তো একটা ফ্রিজ ছাড়ি, 2 টাকা লস দিয়ে হলেও ছাড়ি, যে কাস্টমারটা যে প্রথমে পাবে তার জন্য একটা অফার
অল্প রেঞ্জের মধ্যে কয়টা ফ্রিজ আছে? কি কত?
আছে ভাই। অনেক কয়টা, 3-4টা ফ্রিজ আছে ভাই।
3-4টে ফ্রিজ আছে।
জি, 6000 আছে, 7000 আছে, 8000 টাকা আছে।
6000-এর পরে কত টাকা? 6000, 7000, 8000 হচ্ছে সর্বনিম্ন আজকে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ জি, আজকের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা পরপর একটু দামগুলো জানি ভাই।
এই যে ভাই ফ্রিজ দেখেন, ওয়ালটন 1450 ফ্রিজ ভাই, দেখেন ভিতরে দেখেন, দেখেন এই যে ভিতরে দেখেন এখনো বরফ ভাই, দেখেন লাইট মেরে দেখেন, এই যে বরফ দেখছেন,
ওয়ালটনের 14 সিফটি। আচ্ছা আচ্ছা, ভেতরে এখনো বরফ আছে।
দিছি।
সিফটি, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
এই যে বরফ দেখেন, নর্মাল নর্মাল সব আছে ভাই, সব আছে দেখেন।
ডিমের খাসি টাসি সব আছে তো? সব আছে।
হ্যাঁ, এটার দাম চাচ্ছে 14,000, 11,000 টাকা ফিক্সড,
এটার দাম কেমন? ভিডিও দেখে আসলে 11,000 টাকা কি ফিক্সড?
ফিক্সড।
কম নেওয়ার সুযোগ নাই ভাই।
দেখছেন কি বড় ফ্রিজ দিছি, ফয়সাল ভাইয়ের উপলক্ষে পুরস্কার দিছি এই ফ্রিজ দেখেন।
আচ্ছা আচ্ছা, পাশে আরেকটা ফ্রিজ দেখছি ওয়ালটনের, এটা কত সিফটি?
জি, এটাও 14 সিফটি ফ্রিজ।
14 সিফটি। উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল।
জি জি, সব আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
আর নিচে আবার সবজির জন্য ড্রয়ার আছে, আর ডিমের খাসি টাসি সবকিছু আছে তো? দাম কেমন?
দাম চাচ্ছে হলো 19,000 টাকা, 16,500 টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে
জি, আরো 16,000 দিয়ে দিলাম ভাই ফয়সাল ভাইয়ের উপলক্ষে।
ফিক্সড নাকি আর সুযোগ আছে? 16,000।
জি, 16,000।
পাশে একটা দেখি, এটা কি ফ্রিজ?
এটা ডায়ো।
ডায়ো।
জি, এটা আপনার হলো সিফটি 12 সিফটি
কত সিফটি? 12 সিফটি। ভিতরে দেখান।
ভাই, ভিতরে তো খোলা যাচ্ছে না, এটাও মনে করেন যে আটকায় ছোঁয়া আছে।
আচ্ছা, আটকে রাখা আছে।
জি
উপরে ডিপ কি উপরে, নিচে নর্মাল।
জি জি, উপরে। জি, এটা দাম পড়বে আপনার হলো 14,000 টাকা, 11,000 টাকা ফিক্সড।
এটা দাম কেমন? ভিডিও দেখে আসলে ফিক্সড।
জি,
আচ্ছা, পাশে একটা দেখি, এটা কি ফ্রিজ?
এই যে দেখেন আপনার হলো এটা আপনার সিঙ্গার।
সিঙ্গার।
জি, 14 সিফটি ফ্রিজ, 14 সিফটি, নিচে নর্মাল।
কত সেফটি? উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল।
জি,
সবজির ড্রয়ার সবকিছু আছে তো?
সব আছে, সব আছে। এই যে দেখেন ডিমের খাসি টাসি সব আছে, এটা লাগাই দেওয়া।
সব আছে। এটার দাম কেমন?
এটার দাম আপনার পড়বে 14,000 টাকা, 10,000 টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে 10,000 টাকা ফিক্সড।
জি
আর একটু কমায় নেওয়া যায় না ভাই?
ভাই, 8,000 টাকা নিলাম, 8,000। আর কথা বলবেন?
8,000 না, আর লাগবে না আমার, না আর চাই না।
আরো পুরস্কার চান? 7,000 দিলাম যান ভাই।
7,000।
জি ভাই, আর বেশি চাই না, চাইতে চাইতে না ফ্রিজ একবারে মাংনাই দিয়ে দেওয়ালাম ভাই।
বাহ চমৎকার। <laughs> তাহলে আজকে 7,000 টাকায়।
আপনার জন্য মনে করেন আপনি যেভাবে ধরছেন ভাই।
আচ্ছা, পাশেরটা কি ফ্রিজ?
পাশেরটা দেখেন শেখলক।
এক লক।
জি দেখেন ভাই, ভিতরে নিচে নর্মাল।
আচ্ছা, ভিতরে দেখান। উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল।
জি, আজকেই নিয়ে আইছি, ওয়াশ করা হয় নাই।
কত সেফটি? কত সেফটি?
এটা 14 সিফটি ভাই,
14 সেফটি। দাম কেমন?
দাম পড়বে আপনার 16,000 টাকা, 12,500 টাকা ফিক্সড, ফিক্সড।
ভিডিও দেখে আসলে ফিক্স নাকি আর কোনো সুযোগ আছে?
12,000 দিয়ে দিলাম ভাই, 12,000।
12,000। পাশের সিঙ্গার, এর কত সেফটি?
সিঙ্গার এটা আপনার হলো 14 সিফটি, দেখেন ভিতরে নিচে নর্মাল, ডিমের খাসি টাসি সব আছে।
14 সেফটি। উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, সবকিছু আছে তো?
জি সব আছে।
এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজটা 14,000 চাচ্ছি, 11,000 টাকা ফিক্সড, ফিক্সড।
ভিডিও দেখে আসলে ফিক্সড। আরো অনেকগুলো ফ্রিজ দেখছি আমরা, এটা দেখি। এটা কি ফ্রিজ?
এটা আপনার হলো ক্যালকুলেটর,
ক্যালকুলেটর। উপর হচ্ছে নর্মাল, নিচে ডিপ।
নিচে ডিপ।
ডিপ হচ্ছে ড্রয়ার 1 2 3 4।
জি জি, ডয়ের হালকা, এটা ভাঙ্গা না ভাই, হালকা আপনার সেফটি দেওয়া আছে। ডয়ের ছাড়াও দেখেন চালাতে পারবেন, ডয়ের ছাড়াও না।
এই মানে টেপ দেয়া কেন? ড্রয়ার কি ভাঙ্গা নাকি টেপ দেয়া কেন?
আপনার হলো ওই হালকা এই জায়গায় একটু ফাটছে, তাই টেপ দিয়েছে।
আচ্ছা, টেপ দিয়ে রাখছে যাতে পড়ে পড়ে না।
দেখেন ডয়ের ছাড়াও চালাতে পারবেন, কি সুন্দর দেখেন।
আচ্ছা, ড্রয়ার ছাড়াও চালান যাবে।
জি, এটা আপনার হলো
এটি কত সেফটি?
14 সিফটি, দাম পড়বে আপনার হলো 16,000,
1400। দাম কেমন? ভিডিও দেখে আসলে
12,500 টাকা ফিক্সড।
12,500 টাকা ফিক্সড।
জি,
আচ্ছা, পাশে আর একটা যে বড় সাইজের তোশিবা ব্র্যান্ডের,
তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ ভাই, এটা জাহাজ ফ্রিজ না ভাই,
আরে বাবা এ কি, ভিতরে তো বিশাল জায়গা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, মানে নিচে তো মানুষ দুজন বসিয়ে থাকতে পারে।
জাহাজ ভাই, জাহাজ। জি জি, এটা আজকেই আনলাম, ওয়াশ করি নাই ভাই।
আজকে আজকে আনলেন, এটা কত সিফটি?
জি জি, এটা আপনার হলো 25 ফিফটি, এটা আপনার দাম পড়বে 45,000 টাকা।
25 সিফটি। দাম কেমন? ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আপনার হলো এটার দাম 25,000 টাকা ফিক্স দিয়ে দিলাম
25,000 টাকা ফিক্সড। ভাই অনেকের কিন্তু দাবি থাকে, ফয়সাল ভাই আমরা আপনাদের ভিডিও দেখি, আমাদের কিছু অফার দিয়ে, ফয়সাল ভাইয়ের কথা বললে যাতে তারা কিছু কম পায়, সবাই আশা করে।
ভাই। 45,000 টাকার ফ্রিজ 25,000 টাকা চাচ্ছি ফয়সাল ভাইয়ের উপলক্ষে, আরো দেওয়া লাগবে। এটা তো আপনি যদি ভাই বলেন আমি গাড়িতে তুলে দিয়ে আসবো, টাকা চাবো না ভাই।
ভাই ভাই আর একটু দেন না, আর একটু দেন।
ভাই দিয়ে দিলাম তো ভাই, আরো 1000 টাকা ছাড় দিয়ে দিলাম ভাই, 21,000 টাকায় কম দিয়ে দিলাম ভাই, 45,000 টাকার ফ্রিজ।
আচ্ছা, পাশে একটা স্যামসাং ব্র্যান্ডের
জি দেখেন, এটা নন পোস্ট, জি নিচে নর্মাল,
নন পোস্টেড। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। ডিমের খাসি টাসি সবকিছু আছে তো?
সব আছে, সব আছে।
দাম কেমন?
এটা দাম পড়বে আপনার হলো 10,000 টাকা, 8,000 টাকা দিয়ে দিব, 8,000।
ভিডিও দেখে আসলে 8,000, মানে 8,000 টাকায় আজকে দুটি ফ্রিজ পাচ্ছে 8,000 টাকায়, আর 6,000 টাকায় একটা।
হ্যাঁ জি, দুইটা ফ্রিজ পাচ্ছেন। জি জি, সিঙ্গার ব্র্যান্ডের, দেখেন নিচে নর্মাল, ডিমের খাঁচি টাচি সব আছে।
আচ্ছা, পাশে আর একটা দেখি সিঙ্গার ব্র্যান্ডের, দেখান, উপরে হচ্ছে ডিপ, যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য বেটার, আর নিচে হচ্ছে নর্মাল, ডিমের খাসি টাসি সবকিছু আছে তো?
জি জি,
আচ্ছা, এই ফ্রিজটা কত সিফটি?
এই 10 50 গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল। দাম কেমন?
এটার দাম পড়বে আপনার হলো 13,000 টাকা, 11,500 টাকা ফিস ভাই, আরো 500 টাকা কমাই দিলাম।
ভিডিও দেখে আসলে ফিক্সড 11,000।
জি,
আচ্ছা, পাশে আরেকটা দেখি, এটা কোন ফ্রিজ?
এটা আপনার পড়বে, এটা দেখেন,
কি ফ্রিজ এটা ভাই, নাম কি?
এটা আপনার এলজি, এলজি নিচে ডিপ, একটাও ডয়ার ফাটা নাই, সব ডয়ার একবারে ইয়ে।
এলজি। উপর হচ্ছে নর্মাল আর নিচে হচ্ছে ডিপ, মানে 3 ডোর।
জি, এটা আপনার হলো 12 50 ফ্রিজ,
আচ্ছা আচ্ছা, এটা কত সিফটি? সেটির দাম কেমন?
এটা দাম পড়বে আপনার হলো 14,500 টাকা, 13,000 টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে পাশে একটা স্যামসাং এর, উপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু আছে।
স্যামসাং দেখেন, নন পোস্ট দেখেন, আইসিএল ললি মলির ইয়া সব আছে, ডিমের খাঁচি টাচি যা লাগে সব আছে ভাই, একবারে নতুনের মতো।
মানে এই ফ্রিজ যারা নিবে এক্সট্রা কোনো কিছু কেনার দরকার নেই।
না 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 না, কিচ্ছু কেনা দরকার নেই, খালি যায় লাইন দিবেন।
দাম কেমন?
দাম পড়বে আপনার হলো 16,000 টাকা, 13,000 টাকা ফিক্স।
ভিডিও দেখে আসলে 13,000 টাকা। আচ্ছা,
আরো কম চান, আরো 500 টাকা কমাই দিলাম ভাই, আর কি লাগবে ভাই?
12,500।
জি
ভাই 12,500 ভাঙতে যায় না।
ভাই, 12,000 করে দিলাম ভাই, আর দামাদামি করবেন না ভাই, কাস্টমার বলবেন না যে সম্মানই করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে কত টাকা ফ্রিজ কমাই দিলাম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। পাশে কিন্তু ওয়ালটন ব্র্যান্ডের, এটা কত সেফটি?
ওয়ালটন দেখেন, এটা আপনার হলো 14 সিফটি।
উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল।
এটা কিন্তু এমনি হালকা দাগ, গোস্ত মাছের দাগ, এটা কোনো স্পট নাই।
আচ্ছা, এটা কি? আচ্ছা, গোশ এবং গোশ মাংস রাখার যে দাগ স্পটগুলো, আচ্ছা আচ্ছা, সবকিছু আছে না?
জি জি, একবারে দেখেন ডিমের খাচ্ছি মাছি সব আছে।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজটার দাম পড়বে আপনার হলো 16,000 টাকা, 13,500 টাকা ফিক্স।
ভিডিও দেখে আসলে 13,500 ফিক্সড।
জি শার্প ভাই দেখেন লাইন দেওয়াই আছে, দেখেন আপনাদের জন্য লাইন দিয়ে রাখছি।
আচ্ছা, পাশে কিছু বড় সাইজের শার্প ব্র্যান্ডের বিশাল বড় সাইজের একটা ফ্রিজ দেখছি। উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, নর্মাল
দেখেন ভিতরে দেখেন এখনো ফ্যান ট্যান সবই চলতেছে, এই যে দেখেন লাইট টাইট সব দেখেন, এই যে কাজ করতেছে, এই যে সব দেখেন ফ্যান ট্যান সব চলতেছে।
সব চলতেছে না? আচ্ছা, এটা কত সেফটি?
এটা আপনার হলো 24 সিফটি।
24 সেফটি।
জি 24 সিফটি না 25 সিফটি, এটা মার্কেট প্রাইস 1.5 লাখের মতো আছে ভাই।
এটা মার্কেট প্রাইস কেমন আছে? 1.5 লক্ষ টাকা।
জি জি শার্প আমরা চাচ্ছি ভাই এটার দাম 40,000 টাকা, 30,000 টাকা ফিক্সড।
আর আপনারা কেমন চাচ্ছেন? ভিডিও দেখে আসলে ফিক্স 30,000।
আরো কম চান
দেন ভাই, আর একটু দেন,
ভাই? আরো 1,000 টাকা কম দিলাম ভাই।
আর 1000 টাকা কম, আরো চাই, আরো চাই, আর একটু দেন।
আরো কম চান? আরো 1,000 টাকা দিলাম, আরো 500 টাকা দিলাম, আরো 1,000 দিলাম, 27,000 টাকা ফিক্সড। কেউ সম্মানই করতে পারবো না ভাই এটাতে।
27,000 টাকা ফিক্স। আচ্ছা, পাশে একটা এলজি, এলজির কত সেফটি?
জি এই যে দেখেন, এটা আপনার হলো 14 সিফটি।
আচ্ছা, উপরে হচ্ছে নর্মাল আর নিচে হচ্ছে ডিপ,
হ্যাঁ নিচে ডিপ, ডয়ের ময়ের সব ঠিক আছে দেখেন।
সব ঠিক আছে তো?
জি সব ঠিক আছে দেখেন।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজটার দাম পড়বে 16,000 টাকা, 14,000 টাকা ফিক্সড ফিক্সড।
ভিডিও দেখে আসলে ফিক্সড। আচ্ছা, পাশে একটা দেখি ওয়ালটন।
ওয়ালটন। জি
আচ্ছা, উপরে হচ্ছে নর্মাল এবং নিচে হচ্ছে ডিপ। 1 2 3টে ডোর, আবার ছোট একটা আছে আইস রাখার জন্য না?
জি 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 এটার দাম পড়বে আপনার ওই 14,000 টাকা,
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন? ভিডিও দেখে আসলে
11,000 টাকা ফিক্স, 10,000 টাকা ফিক্স।
ফিক্সড 10।
যান এলজি ব্র্যান্ডের দেখেন নন পোস্টের, এটা আপনার এই 20 ফিফটি।
আচ্ছা, এলজি ব্র্যান্ডের বড় সাইজের, এটি কত সেফটি? উপর হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল।
জি
এটাও সাইজে অনেক বড় সাইজের। এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
এই ফ্রিজটার দাম চাচ্ছি আপনার হলো 25,000 টাকা, 20,000 টাকা,
ভিডিও দেখে আসলে অফার দেন, অফার দেন, আরো দেন,
19,000 টাকা, 18,000 টাকা।
আর সুযোগ আছে?
ভাই আপনি তো চাইতে চাইতে ফ্রিজ মাগনা দিলেও আপনি নিতে পারবেন।
হ্যাঁ
আপনার কাস্টমারের জন্য যদি বলি 1000 টাকা, বলবেন হ্যাঁ তাও ঠিক আছে ভাই, আমার কি আর সম্ভব?
হ্যাঁ, আমি তো চাই আমার ভিউয়ার্সদের একটা ফ্রিজ ফ্রি দেন।
আমার তো মনে করেন যে ফ্রিজ, এই যে ফ্রিজ দিলাম না, দেখেন 50,000 টাকার ফ্রিজ আমি
শোভন ভাই, আমি তো চাই আমার ভিউয়ার্সদের জন্য একটা ফ্রিজ ফ্রি দেন।
ফ্রি তো দিলাম ভাই, 17,000 টাকা দিয়ে দিলাম, জান ফ্রি না, এটা দামাদামি করতে পারবেন না ভাই, ফ্রি 17,000।
17,000 টাকা ফ্রি দেন। আরে একদম ফ্রি দেন, ফ্রি তো ফ্রি। আচ্ছা, 17,000 টাকা দিচ্ছেন। আর বাইরে তো আরো অনেকগুলো ফ্রিজ আছে। শোভন ভাই, এটা কি ফ্রিজ?
এটা আপনার হলো টানিস্টিক ভাই, এটা আপনার হলো 12 সিফটি।
টানাস্টিক। কত সেফটি? 12 সেফটি।
জি
আচ্ছা, উপরে হচ্ছে কি নর্মাল আর নিচে হচ্ছে ডিপ।
ডিপ
আচ্ছা, ডিমের কাছে টাছে সবকিছু আছে।
সব আছে আপনার।
দাম কেমন?
এটার দাম পড়বে হলো 16,000 টাকা,
ভিডিও দেখে আসলে ফিক্সড।
13,000 টাকা ফিক্স ফিক্স।
আচ্ছা, পাশেরটা কি ফ্রিজ?
এটা আপনার হলো ডায়ো।
ডায়ো, উপর হচ্ছে নর্মাল আর নিচে হচ্ছে ডিপ, তিন ড্রয়ার, সবকিছু আছে তো?
জি, নিচে ডিপ। জি জি, হ্যাঁ সব আছে।
দাম কেমন?
দাম পড়বে, এটার দাম পড়বে 11,000 টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে 9,000 টাকা ফিক্স।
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 আচ্ছা, এলজির কত সিফটি?
এটা আপনার হলো 12 সিফটি, 14 সিফটি, 14 সিফটি।
12, কত? 14 সিফটি, নন পোস্টের, উপর হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, সবকিছু কমপ্লিট আছে।
দেখেন ডিমের ইয়ে টিয়ে সব আছে। জি, একবারে দেখেন ফ্রেশ।
দাম কেমন?
জি, সব কমপ্লিট আছে। এটার দাম পড়বে আপনার হলো 16,000 টাকা, 13,000 টাকা ফিক্স।
ভিডিও দেখে আসলে এই পাশেরটা কি ফ্রিজ? এটা হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ।
হিটাচি। জি, দেখেন একবারে ফ্রেশ।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টের আর নিচে হচ্ছে নর্মাল।
জি,
এটা হচ্ছে কত সিফটি?
এটা আপনার হলো 8 সিফটি।
8 সিফটি। দাম কেমন?
আপনি কোন কত চান
ভাই আমারও তো ফ্রি দিলে ভালো হয়, আমার ভিউয়ার্সদের ফ্রি দেন।
ভাই? ফ্রি তো দেওয়া সম্ভব না। 12,000 টাকা দেন,
12,000 টাকা। আর কোনো সুযোগ আছে?
1,000 টাকা ছাড় দিলাম, যান 11,000 টাকা ফিক্স।
11,000 টাকা। এই ফ্রিজটা ডেলিভারি ফ্রি দেন
ভাই এই ফ্রিজটা ডেলিভারি ফ্রি দিয়ে দিলাম, যান। যে 11,000 টাকা দিয়ে নিবো আপনার কোথায় যান।
সারা বাংলাদেশ, বুঝছেন?
হ্যাঁ, সারা বাংলাদেশ। হ্যাঁ বুঝলাম, যান 11,000 টাকা দিয়ে দিলাম, যান, Delivery free.
আচ্ছা, 11,000 টাকায় ডেলিভারি ফ্রি। আচ্ছা, পাশে লাল খয়েরি, আপু ভাবিদের পছন্দের কালার, কত সিফটি?
জি, এটা আপনার 14 সিফটি।
14 সিফটি, উপরে ডিপ, নিচে নর্মাল, আবার সবজির জন্য ড্রয়ার আছে, ডিমের খাসি টাসি সবকিছু আছে তো?
হ্যাঁ, নিচে নর্মাল, সব আছে, সব আছে, সব আছে।
মানে ফ্রিজের সাথে, এটা হচ্ছে ফ্রিজের সাথে ফিক্সড ডিমের খাসি।
ওয়াশ করা হয় নাই ভাই। জি, ওয়াশ করা হয় না, ওয়াশ করা লাগবে।
আচ্ছা, এই ফ্রিজের দাম কেমন?
এই ফ্রিজটার দাম পড়বে আপনার হলো 14,000 টাকা, 12,500 টাকা ফিক্স।
ভিডিও দেখে আসলে 12.5 কে আবার কি
ভাই আপনি না ঠেলে ঠেলে তো সমান করান, যান 12,000 টাকা ফিক্স, কেউ দামাদামি করতে পারবেন না।
সমান করেন। আচ্ছা, 12,000 টাকায়। আচ্ছা, পাশে একটা এলজি দেখছি, এলজি কত সিফটি?
এলজি, এলজি আপনার এটা হলো 14 সিফটি।
উপর হচ্ছে ডিপ, নিচে নর্মাল, যা যা দরকার সবকিছু আছে।
দেখেন, হ্যাঁ আজকে নিয়ে আইছি, ওয়াশ করি না এখনো।
অস করেন না এখনো।
না না, বাইরে ম্যাক্সিমাম ফ্রিজ আজকে নিয়ে আইছি।
এই ফ্রিজটার দাম কেমন?
জি ভাই, এটার দাম পড়বে 14,000 টাকা।
দাম কেমন? 14,000 টাকা। অফার দেন, দেন আর একটু দেন, আর সুযোগ আছে?
অফার দিব 13,000 টাকা, 12,000 টাকা। আর সুযোগ দিব না ভাই, 12,000 ফিক্স।
আমার কথা যদি বলে কিছু দিয়েন
যান, আরো 500 টাকা দিলাম সম্মানী।
সম্মানী। তো আবার 500 বাংটা রাখলেন কে?
হ্যাঁ সম্মানী করে।
ওই 500 ফেলাই দেন,
না ভাই 12,000, এই 11,500 ফিক্স। হ্যাঁ ভাই, সমান করতে করতে তো ভাই ফালাই দিলে অনেক দূর চলে যাবো।
11,500 কে? ওই সাড়ে ফেলাই দেন, ফেলাই দিয়ে সমান করেন। সুমন ভাই, এটা কি ফ্রিজ?
এটা আপনার হলো জাহাজের ডিপ ফ্রিজ।
জাহাজের ডিপ ফ্রিজ, কোন ব্র্যান্ডের?
দেখেন আপনার 20 পোস্ট, 14 সিফটি।
আচ্ছা, কত সিফটি?
দেখেন একবারে দেখেন
14 সিফটি, মানে পুরোটাই কি ডিপ?
পুরোটাই ডিপ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
ভিউয়ার্স আপনারা যারা জাহাজের ফ্রিজ খুঁজছেন, ভিউয়ার্স আপনারা যারা জাহাজের ফ্রিজ খুঁজছেন, একটাই পেয়ে যাবেন জাহাজের ফ্রিজ। এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
18,000 টাকা,
ভিডিও দেখে আসলে
16,000 টাকা ফিক্সড।
ফিক্স সুযোগ আছে?
যান আরো 1,000 টাকা ছাড় দিলাম, 15,000 টাকা ফিক্সড।
কত?
15 না ভাই, 15,000 টাকা।
আর সুযোগ আছে 15,000 টাকায়। এ কয়টা ফ্রিজ আছে?
এই এত বড় ফ্রিজ পাইতেছেন, ডিপ ফ্রিজ।
কয়টা আছে ফ্রিজ?
এই ফ্রিজ একটাই আছে, একটাই।
একটাই আছে। আচ্ছা সুমন ভাই, ভিডিও দেখে যদি আপনাদের শোরুমে কেউ আসতে চায়, কি আপনাদের এখানে আসার ঠিকানা আর নাম্বারটা একটু বলে দিন।
জি, এখানে আসার ঠিকানা ঢাকা সাভার বাইপাইল আশুলিয়া থানার সাথে ফাতেমা এন্টারপ্রাইজ ওভার ব্রিজের নিচেই। আপনার আমার নাম্বার হলো 01959384419।
আচ্ছা, আপনারা তো আবার বাইপাইল থেকে ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে তো ফ্রিজ পাঠাই থাকেন, কিভাবে পাঠান?
সারা বাংলাদেশে যে কোনো আমরা সুন্দরবন কোরিয়ার সার্ভিসে পাঠাই, করতোয়া কোরিয়ার সার্ভিসে পাঠাই, যে কোনো জেলায় নিতে পারবেন।
আপনাদের মানে কেউ যদি অর্ডার করতে চায়, অর্ডার করার সিস্টেম কি?
মাত্র অর্ডার করার সিস্টেম হলো আমাদের ফ্রিজ দেখবে, ভিডিও কলে দেখে যদি পছন্দ হয় মাত্র 2000 টাকা না 1500 টাকা যান, 500 টাকা আরো ছাড়, 1500 টাকা কোরিয়ার খরচ অ্যাডভান্স করলে যে কোনো জেলায় ফ্রিজ আমরা পৌঁছাই দিব, এক টাকাও লাগবে না।
মানে ফ্রিজের জন্য এক টাকাও লাগবে না, শুধু কোরিয়ার খরচটা দিলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া সারা বাংলাদেশ পৌঁছে যাবে।
জি জি, তেতুলিয়া পর্যন্ত সারা বাংলাদেশ পৌঁছাই দিব।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।